নমস্কার, আমি প্রতিমা, ঘরে বাইরে বাঙালিয়ানায় আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বাড়িতেই তৈরি সবথেকে সহজ পদ্ধতিতে মুচমুচে বা ক্রিস্পি ফিশ ফিঙ্গার, যেটা দেখতে এবং খেতে দুদিক থেকেই একদম রেস্টুরেন্টের মতন। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। ফিশ ফিঙ্গার বানানোর জন্য আমি দেখুন এখানে চার পিস একটু বড় সাইজের মাছ নিয়েছি। এই মাছটা কাতলা মাছ, আর এটা চার কেজি ওজনের একটা কাতলা মাছের পিস। ফিস ফিঙ্গার বানানোর জন্য একটু বড় মাছ বা পেটি মাছ নিলে ভালো হয়, যাতে কাঁটাগুলো খুব সহজে বেছে নেওয়া যায়। সবার প্রথম প্রেসার কুকারে আলুগুলো দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। বাড়িতে থাকা উপকরণ দিয়েই খুব সহজে আজ আমি ফিস ফিঙ্গার বানাচ্ছি। খেতে কিন্তু এটা অসাধারণ লাগে, আর ছোট বাচ্চারা তো বুঝতেই পারবে না যে এর মধ্যে মাছ রয়েছে। আলু সেদ্ধ করে নেওয়ার পর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে এভাবে মাছগুলো সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে নিয়ে এর মধ্যে খুব অল্প পরিমাণ জল দিয়ে ঢাকনা বন্ধ করে সেদ্ধ করে নিচ্ছি। যেহেতু আগে থেকেই নুন হলুদ মাখানো রয়েছে, তাই আর নুন হলুদ এতে অ্যাড করছি না। মাছে যদি নুন হলুদ মাখানো না থাকে সেক্ষেত্রে নুন হলুদ অ্যাড করে সেদ্ধ করে নিতে হবে। মাছ ওদিকে সেদ্ধ হতে থাক, আর এই ফিশ ফিঙ্গারে দেওয়ার জন্য আমার খুব ছোট ছোট করে কেটে নেওয়া পেঁয়াজ বা চপ করে নেওয়া পেঁয়াজ লাগবে। সেজন্য আমার কাছে যেহেতু একটা চপার রয়েছে, তার মধ্যে দুটো পেঁয়াজ আমি এইভাবে একটু মোটা মোটা করে কেটে চপারের মধ্যে দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি বা চপ করে নিচ্ছি। এই প্রসেসটা ছুরির সাহায্যেও করা যায়, যেহেতু আমার কাছে একটা চপার রয়েছে তাই চপারে দিয়েই খুব সহজে এটা আমি করে নিচ্ছি। চপারের সাহায্যে কিন্তু মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই খুব সুন্দরভাবে সমস্ত কিছুই চপ করে নেওয়া যায়। দেখুন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই পেঁয়াজ ছোট ছোট টুকরো করে কাটা হয়ে গিয়েছে বা চপ করে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেও কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। ওদিকে পেঁয়াজ চপ করতে করতে এদিকে মাছটা একটু বেশি পরিমাণই সেদ্ধ হয়ে গিয়েছে, তবে খুব বেশি পরিমাণ মাছ সেদ্ধ করার প্রয়োজন নেই। মাছের আরেক পিঠ উল্টে তিরিশ সেকেন্ড মতো একটু সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে নিয়ে তারপর উঠিয়ে রাখছি। উঠিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি, যাতে হাত দিয়ে কাঁটা বেছে নেওয়া যায়। দেখুন ফিরে এলাম কিছুক্ষণ পর, মাছটা হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এই সময় মাছগুলো থেকে এইভাবে একটু একটু করে নিয়ে কাঁটা খুব ভালোভাবে বেছে নিচ্ছি। ফিশ ফিঙ্গার বানানোর আগে সবচেয়ে যদি বড় কাজ কিছু থাকে সেটা হলো এই মাছ থেকে কাঁটা বেছে নেওয়া। এক্ষেত্রে মাছ থেকে কিন্তু খুব ভালোভাবে কাঁটাটা বেছে নিতে হবে, নাহলে কিন্তু ফিশ ফিঙ্গারের মধ্যে কাঁটা রয়ে যাবে আর খাওয়ার সময় সেটা কিন্তু মুখে অথবা গলায় আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ফিশ ফিঙ্গার বানানোর সময় পেটি মাছ বা একটু বড় সাইজের মাছ ব্যবহার করলে কাঁটা খুব সহজেই বেছে নেওয়া যায়। আর যদি খুব ছোট মাছেরও আপনারা ফিশ ফিঙ্গার বানাতে চান সেক্ষেত্রে একটু হাতে টাইম নিয়ে মনোযোগ সহকারে ধৈর্য ধরে কাঁটাটা বেছে নিতে পারেন। একটা একটা করে সমস্ত মাছেরই আমি কাঁটাটা খুব ভালোভাবে বেছে নিয়েছি। একবার হাত দিয়ে এইভাবে দেখে নিচ্ছি যে আর কোনো কাঁটা অবশিষ্ট এর মধ্যে রয়ে গিয়েছে কিনা। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চপ করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা আমার কিন্তু হালকা গোল্ডেন করে ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ রসুন বাটা আর দু চামচ আদা বাটা। রসুন বাটা আদা বাটা দিয়ে আবারও একবার ভালোভাবে পেঁয়াজের সাথে মিক্সড করে ভেজে নিচ্ছি। প্রায় ত্রিশ সেকেন্ড মতো আদা রসুনটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে নেওয়ার পর এর ওপরেই দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও একবার ভালোভাবে মিক্সড করে তিরিশ সেকেন্ড মতো মশলাটাকে ভেজে নিচ্ছি। মশলা কিন্তু আমার একদম রেডি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ, যেটা আমি আগেই কিন্তু কাঁটাটা বেছে রেডি করে রেখেছিলাম। এবার এই মশলার সাথে খুব ভালোভাবে মাছটাকে মিশিয়ে নিয়ে একটু ভেজে ভেজে নিচ্ছি। এইভাবে মাছটাকে যদি ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে, সেই আষ্টে গন্ধ কিন্তু ফিশ ফিঙ্গারের মধ্যে একদমই পাওয়া যাবে না এবং ফিশ ফিঙ্গারটা খেতে কিন্তু অসাধারণ লাগে। দেড় থেকে দু মিনিট মতো মাছটাকে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এর উপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। এবার এই গরম মশলা আর ধনেপাতা কুচি মাছের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাছের পুর কিন্তু আমার একদম রেডি। এবার এই মাছগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিচ্ছি। মাছের পুর হালকা ঠান্ডা হয়ে এসেছে। এর মধ্যে এবার সেদ্ধ করে নেওয়া আলু হাত দিয়ে এইভাবে ভেঙে দুটো এখন দিচ্ছি আর একই সাথে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ চালের গুঁড়ো। এখানে বলে রাখি, যদি আপনারা আলু আর চালের গুঁড়ো না ব্যবহার করতে চান সেক্ষেত্রে পাউরুটি বা ব্রেডও ব্যবহার করতে পারেন ছোট ছোট টুকরো করে। সেক্ষেত্রে ফিশ ফিঙ্গারটা তৈরি করে নিতে সুবিধে হবে। দেখুন এটা মেখে নিয়েছি, তবে মাছটা একটু বেশি পরিমাণ মনে হচ্ছে, সেই জন্য এর মধ্যে আবারও একটা আলু আর দু চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। এখানে মাছের পরিমাণ বেশি হলে, আলুর পরিমাণ কম হলে তখন কিন্তু ফিশ ফিঙ্গারটা তৈরি করার সময় ফিশ ফিঙ্গারটা ভেঙে যেতে পারে। সেই জন্য এখানে আমি আরেকটা আলু অ্যাড করলাম, অর্থাৎ এখানে আমি টোটাল তিনটে আলু ব্যবহার করলাম। আর সমস্ত কিছু মেখে নেওয়ার পর এখানে কিন্তু কোনো রকম এখন পর্যন্ত নুন ব্যবহার করিনি, তাই পরিমাণ মতো নুন দিয়ে সমস্ত কিছুকে খুব ভালোভাবে মিক্সড করে ফিশ ফিঙ্গারের পুর কিন্তু আমার একদম রেডি। এরপর একটা বোলের মধ্যে দুটো ডিম ফেটে নিচ্ছি।
ডিম ফেটে নেওয়ার পর ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গোলমরিচ পাউডার আর কিছুটা পরিমাণ নুন। নুন আর গোলমরিচ পাউডার ডিমের সাথে খুব ভালোভাবে একটা চামচ দিয়ে এইভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমের মিশ্রণ, মাছের পুর সমস্ত কিছুই রেডি। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ব্রেড ক্রামস। ফিস ফিঙ্গার বানানোর আগে হাতের মধ্যে কিছুটা পরিমাণ তেল নিয়ে এইভাবে দুটো হাতে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। হাতে এইভাবে একটু তেল লাগিয়ে নেওয়ার কারণে যখন এই পুর থেকে আমরা ফিস ফিঙ্গার বানাবো তখন কিন্তু হাতের মধ্যে লেগে যাবে না বা জড়িয়ে যাবে না। এবার এই মাছের পুর থেকে পরিমাণ মতন একটুখানি নিয়ে এইভাবে প্রথমে ডিমের মতন করে নিয়ে তারপর সেটাকে দু হাত দিয়ে এইভাবে একটু গোল করে লম্বা টাইপ করে নিচ্ছি। দেখতে অনেকটা হাতের আঙুলের মতো বা ফিঙ্গারের মতো হয়। আর যেহেতু এটা ফিশ দিয়ে তৈরি তাই এটার নাম কিন্তু ফিস ফিঙ্গার। দেখুন একটা কিন্তু আমার একদম রেডি। একই রকমভাবে আরেকটাও বানিয়ে নিচ্ছি। ঠিক একই রকমভাবে দেখুন আমি বেশ কয়েকটা বানিয়ে নিয়েছি। এরপর এক একটা ফিশ রোল নিয়ে এইভাবে ডিমের গোলাতে ডুবিয়ে নিচ্ছি। ডুবিয়ে নিয়ে চামচের সাহায্যে এইভাবে উঠিয়ে ব্রেড ক্রামসের উপর দিয়ে দিচ্ছি। এই প্রসেসটা চামচ দিয়ে করলেই ভালো হয়। ব্রেড ক্রামসের উপর দিয়ে খুব ভালোভাবে ব্রেড ক্রামস এর ওপরে লাগিয়ে নিচ্ছি। ব্রেড ক্রামস না থাকলে টোস্ট বিস্কুটের গুঁড়োও কিন্তু ব্যবহার করা যাবে। হাত দিয়ে এইভাবে হালকা চেপে চেপে ব্রেড ক্রামস এই ফিঙ্গারের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর আবারও একবার ডিমের গোলায় ডুবিয়ে ব্রেড ক্রামসে দিয়ে দিচ্ছি, মানে ডবল কোটিং করে নিচ্ছি। চাইলে কিন্তু সিঙ্গেল কোটিংও করা যায়, তবে ডবল কোটিং করলে খেতেও যেমন মুচমুচে হয় আর দেখতেও কিন্তু রেস্টুরেন্টের মতন পারফেক্ট লাগে বা অসাধারণ হয়। একটা ফিশ ফিঙ্গার কিন্তু ফ্রাই করে নেওয়ার জন্য আমার একদম রেডি। একই রকমভাবে বাকিগুলোও রেডি করে নিচ্ছি। সেম প্রসেসে আমি সমস্ত ফিশ ফিঙ্গারই রেডি করে নিয়েছি। যদি হাতে টাইম থাকে তাহলে আধ ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে তারপর ফ্রাই করে নিলে ভালো হয়, তবে হাতে না টাইম থাকলে সঙ্গে সঙ্গেও ফ্রাই করে নেওয়া যায়। আমি বেশ কিছুটা বক্সে ভরে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি আর কিছুটা পরিমাণ এখনই ফ্রাই করে নিচ্ছি। ফিশ ফিঙ্গার ফ্রাই করার জন্য একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ রিফাইন অয়েল গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে একটা একটা করে এইভাবে ফিশ ফিঙ্গারগুলো ছেড়ে দিচ্ছি। একসাথে তেলের উপর অনেকগুলো ফিশ ফিঙ্গার না দিয়ে অল্প অল্প করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু ফিশ ফিঙ্গারগুলো ভেঙে যেতে পারে। গ্যাসের আঁচ মিডিয়াম রেখে তিন থেকে চার মিনিট ধরে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ফিশ ফিঙ্গারগুলো ভেজে নিচ্ছি। দেখুন ফিশ ফিঙ্গার কিন্তু একদম রেডি। এবার এগুলোকে একটা টিস্যুর উপরে উঠিয়ে রাখছি। একই রকমভাবে সেকেন্ড ব্যাচটাও ভেজে নিচ্ছি। এই ফিশ ফিঙ্গারের ভিডিওটি ভালো লাগলে আপনারাও বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালোই লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের অনুরোধ রইল। আরও নিত্য নতুন ভিডিও পেতে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। চলুন তাহলে আজ এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।